দূর হয়ে যা শয়তান, খালি করে দে ময়দান।
কেলাতে নয়, শিখাতে হবে আমার মেয়েকে ফাইট।
বাবা, আমি না একটা স্বপ্ন দেখেছি।
সাহেব, এরা দেশের সেরা টিচার, এদের কাছ থেকে যদি টুনি ম্যাডাম তালিম নেয় তাই অবশ্যই নায়িকা হতে পারবো।
রবিন ভাই, বাবা যেভাবে বলছে সেভাবেই করো।
ছি, কি বেসুরা কণ্ঠ, কোনো সুর তাল লয় কিছুই নাই। জঙ্গলি কোথাকার।
অসহ্য, আর পাচ্ছি না আমি তোমাদেরকে নিয়ে।
আমি দেখলাম আমি নায়িকা হয়ে গেছি।
তুমি টিচারদের থাকার ব্যবস্থা করো।
একদম না, যেমন বাবা তেমন তার মেয়ে হয়েছে।
ধক ধক করনে লাগা, ধিক ধিক করনে লাগা।
ভিলেনের সাথে ফাইট করে হিরোকে সেভ করছি।
সে কি মা, হিরোকে তুই সেভ করবি?
মেয়ের কথা শুনে যে নাচ গান ফাইট শেখানো হচ্ছে, মেয়ে নায়িকা হবে, এটা কোনো কথা?
আমার সুরের সাথী আয় রে তোমার সুরে।
এসব দেখার ইচ্ছে নেই আমার।
আমার সুরের সাথী আয় রে।
ওরে গরম গরম দুটো ঘুষি মেরে না।
আমার ভয় কর, তুই দে যা।
কি আমাকে গরম গরম ঘুষি মারবি?
বাবা, আমি নাচ গান ফাইট শিখবো।
তুই কাল নাচের গানের ফাইটের টিচার খুঁজে বাসায় নিয়ে আসবি।
কেন সাহেব, কে শিখবে নাচ গান ফাইট?
তোমাদের সব কিছুই আমি জানি, মানে মানে এই বাসা থেকে কেটে পড়ো।
বাহ, কি মধুর সুর, আমি তো মুগ্ধ হয়ে গেলাম। রবি, তোকে ধন্যবাদ।
এই, এটা কি কোনো পাগলা গারদ নাকি? এই পাগল সবগুলো এই বাড়ি থেকে বাইর করো, আমি আর পারছি না।
তা থই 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 থই
রে।
স্যার।
তোমাকে বুঝতে হবে, এখন আমি হবু নায়িকার বাবা।
এত বড় ডিসিশন আর আমি কিছুই জানতাম না।
কেন গো, সবাই বলবে ওই যে দেখো নায়িকা টুনির মা, তখন তোমার কেমন লাগবে? আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
অসহ্য।
আমার মনে হচ্ছে আমি নায়িকার বাবা হয়ে গেছি।